ফের তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হতে চলেছে বাংলাদেশের নির্বাচন, এমনটাই খবর। এবং যেমনটা জানা যাচ্ছে, বাংলাদেশে ফের নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার চালু। সংবিধানের পঞ্চদশ সংশোধনী আংশিক বাতিল। হাসিনার আমলে সংবিধান সংশোধনী বাতিল, সংশোধনীর কিছু অংশ অবৈধ বলে ঘোষণা হাইকোর্টের। বিচারপতি ফারাহ মাহবুব ও দেবাশিস রায়চৌধুরীর বেঞ্চের রায়। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরতে বাধা নেই। পঞ্চদশ সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে রিট বেসরকারি সংস্থা সুজনের। দু হাজার এগারো সালে তিরিশে জুন সংসদে পঞ্চদশ সংশোধনী পাশ করে আওয়ামী লীগ। তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করা হয় সেই সংশোধনীতে। তবে আজকের রায়ের ফলে বাংলাদেশে ফের গণভোটে শিলমোহর। বাংলাদেশের নৈরাজ্য, অচলাবস্থা, এই সমস্ত রকম অবস্থার প্রেক্ষিতে দু হাজার এগারো সালে সংবিধানের পঞ্চদশ সংশোধনী আইন যা চালু করা হয়েছিল হাসিনা সরকারের তরফ থেকে, সেখানে তত্ত্বাবধায়ক সরকারের যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটাই বিলোপ করে দেওয়া হয়েছিল। যদিও তার আগে বাংলাদেশে ওই একই ব্যবস্থা চালু ছিল বলেই খবর। একদিকে যখন খুব প্রাসঙ্গিক বিজয় দিবস এবং সেই বিজয় দিবসকে সামনে রেখে অন্তর্বর্তী সরকারের দায়িত্বপ্রাপ্ত মোহাম্মদ ইউনূস তিনি ঘোষণা করেছিলেন যে সংস্কার করে সংশোধনী এনে যদি সম্ভব হয় তাহলে দু হাজার পঁচিশের শেষের দিকে নির্বাচন করা সম্ভব হতে পারে। এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশের হাইকোর্ট যে রায় দিয়েছে তাতে এক প্রকার তত্ত্বাবধায়ক সরকার তারা যে ভোট করতে পারবে এবং সেক্ষেত্রে যে আর কোন রকম কোনো বাধা রইল না, কোথাও একটা প্রসঙ্গত তাই স্পষ্ট হচ্ছে। বাংলাদেশের সংবিধান একশো তেইশের তিনের ক্ষয়ের অনুচ্ছেদে আগেই বলা ছিল যে সরকারের মেয়াদ শেষ হওয়ার নব্বই দিনের মধ্যে দেশে ভোট করতে হবে। দু হাজার এগারোর তিরিশে জুন বাংলাদেশ সংসদের পঞ্চদশ সংশোধনী আইন পাশ হয় এবং সেই পঞ্চদশ সংশোধনী আইনকে চ্যালেঞ্জ করে এই পিটিশন দাখিল করা হয়েছিল বাংলাদেশের হাইকোর্টে। আরো বিস্তারিত এবং ঠিক কি পরিস্থিতি সেখানে তৈরি হতে পারে সে নিয়ে আপডেট নেওয়ার চেষ্টা করব, জেনে নেওয়ার চেষ্টা করব, বুঝে নেওয়ার চেষ্টা করব হাল হকিকত। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। দেবাশিস বাবু, আপনাকে স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। বাংলাদেশের যা পরিস্থিতি এবং সেই পরিস্থিতিতে হাসিনার সরকার দ্বারা যে সংশোধনী আইন আনা হয়েছিল এবং সেখানে রীতিমতো তত্ত্বাবধায়ক সরকার তত্ত্বাবধায়ক সরকারকে বিলোপ করে দেওয়া হয়েছিল, কোথাও একটা তারই পুনরাবৃত্তি হচ্ছে, অর্থাৎ সেই আইনকে চ্যালেঞ্জ করে পিটিশন এবং হাইকোর্টের রায়ে যেমনটা বলা হচ্ছে তাতে ফের তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই বাংলাদেশ ভোট হতে পারবে। বাংলাদেশে কিভাবে দেখছেন বা বাংলাদেশের পটভূমির কিছু পরিবর্তন এর দ্বারা হবে কিনা?
কোনো কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও পরবর্তীতে যোগাযোগ করবার চেষ্টা করব এবং যে পরিস্থিতির দিকে আমরা নজর রাখবার চেষ্টা করেছি, ফের তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই বাংলাদেশে ভোট হবে। হাসিনা সরকারের আইন বাতিল এবার হাইকোর্টের। দু হাজার এগারো সালে সংবিধানের পঞ্চদশ সংশোধনী আইন চালু করে হাসিনার সরকার, সেখানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ করা হয়। আর তার আগে বাংলাদেশে এই ব্যবস্থা চালু থাকলেও পরবর্তীতে তা বিলোপ হয়ে যায়। ভোটের সময় দেশের ক্ষমতা থাকতো তার আগে তত্ত্বাবধায়ক সরকারের হাতেই। এবার ফের সেই আইনেও বদল, হাসিনা সরকারের আইন বাতিল বাংলাদেশ হাইকোর্টের।